Hey guys, good morning and welcome to my mini blog. তো সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, ওইদিকে মামি পুজো দিয়ে নিল। আজকে আমরা মামার বাড়ি থেকে চলে যাব বিকেল বেলাতে। আজকে হচ্ছে মামাদের মাছ ছোঁয়ানি। মাছ ছোঁয়ানি মানে হচ্ছে মামারা আজকে থেকে মাছ খেতে পারবে। তো যাই হোক, সবাই সবার মতো দেখতে পাচ্ছ রান্নাবান্নায় লেগে পড়েছে। ওদিকে বাবা চাটনি করে নিল, ওদিকে দিদা ডাল সেদ্ধ করে ডাল ঘুটে নিল। এদিকে আমরা সকালবেলা লুচি ঘুগনি খেয়ে চলে এলাম মাঠে। মাঠে এসেছি কারণ মূলো তুলে নিয়ে যেতে বললো, কিছু একটা তরকারি হবে মূলো দিয়ে, তো সেই জন্য। তারপরে বাড়ি গিয়ে দেখি মামা মামি সবাই মিলে মাছ কাটতে বসে পড়েছে। তো সবাই মাছ কেটে নিচ্ছে, এদিকে আমরা একটু বসেছিলাম। এদিকে এখন মামা মাছ ভেজে নিচ্ছে। এদিকে রান্নাঘরে দিদারা অন্যান্য সবজিগুলো রান্না করে নিচ্ছে, এদিকে মামি মশলা বেটে দিচ্ছে, এদিকে আরেকটা দিদা অন্য ঘরে রান্না করছে। মানে সবাই সবার মতো একটা না একটা কিছু রান্না করছে। এদিকে দেখতে পাচ্ছ রান্না মোটামুটি কমপ্লিট হয়েছে। এঁচোড় চিংড়ি, টমেটোর চাটনি, ভাত, ডাল, এই কটা জিনিস মোটামুটি হয়ে গেছে। আর এইদিকে আমরা এসেছিলাম একটুখানি অন্য এক দাদুদের জমিতে মাঠের কিছু সবজি নেওয়ার জন্য, কারণ মাঠের এই টাটকা সবজি দেখে আর লোভ সামলাতে পারিনি। সেখান থেকেও কিছু সবজি আমরা কিনে নিয়েছি। তো কিনে প্যাকিং ট্যাকিং করে নিলাম। তারপরে বসে পড়েছি দুপুরের খাবার খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি রেডি হয়ে পড়েছি। আমার মা শুদ্ধ কেউ থাকবে না, সবাই চলে যাব আজকে বাড়িতে। তো দিদাদেরকে টাটা করে আমরা এখন সবাই মিলে টোটোতে বসে পড়েছি। টোটো করে এখন বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই, আর কোনো ভিডিও করতে পারিনি। তো ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো চলো, টাটা।